উনি জেল থেকে বাহির হয়ে উনি কিন্তু গণমাধ্যমকে বলছিলেন যে আর হয়তো এই ফেসিস্ট সরকার একটি বছর থাকলেই আমাকে ঝুলিয়ে দেওয়া হতো। ঝুলিয়ে মানে কি ওনাকে হত্যা করা হতো। আজকে ওনারাই যেই ছেলেরা, যেই জনগণ, যে মানুষ ওনাদেরকে উদ্ধার করলেন, রক্ষা করলেন, জীবন ফিরিয়ে দিলেন। আরও দেখেছেন যে অন্যান্য নেতারা এই সমস্ত কি চোখের পানি ফেলে তারা বক্তব্য দিয়েছে যে গণমাধ্যমে যায় দুধের শিশুরা আমাদের জীবন ফিরিয়ে দিল, আমাদের কারাগার থেকে মুক্ত করলো। আজ তারাই মুহূর্তের ভিতরে কয়টা দিন না যাইতেই, প্যারাসিটামল খেয়ে গায়ের ব্যথা না শুকাইতেই আবার তারাই এই ছেলেদের ব্যাপারে দেখেন কি ধরনের বক্তব্য দিতেছে। আসলে সবচাইতে বড় কথা হলো যে আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি যে ইমান সবচেয়ে বড় জিনিস, আর ইমানের যে শাখা প্রশাখা আছে তার ভিতরে ইমান একটা বড় জিনিস। লজ্জা, ইমানের শাখা প্রশাখার ভিতর লজ্জা একটা বড় শাখা। তা আসলে মূলত আমাদের ভিতর লজ্জাই নেই। লজ্জা থাকলে আমরা এই ধরনের কিছু করতে পারতাম না। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা উনি ওনার মান ইজ্জতের জন্য হয়তো চলে যাচ্ছেন, একের পর এক ওনার কাছে শুধু এই ধরনের দাবি। ওনাকে তো আসলে উনি যে আরেকটা জিনিস হচ্ছে যে উনি যে পদত্যাগ করবেন, উনি পদত্যাগ করবেন কেন? উনি পদত্যাগ করার কি প্রশ্ন আছে এখানে? কারণ কোনো দেশের, এদেশের কোনো রাজনীতিবিদের কোনো নেতারা তো ওনাকে ক্ষমতায় বসায়নি, ওনাকে বসিয়েছে এদেশের জনগণ, ওনাকে বসিয়েছে এদেশের জনগণ। এদেশের জনগণ অত্যাচারের হাত থেকে বাঁচতে চায়। এই 53টা বছর এদেশের জনগণ নির্যাতিত, অত্যাচার, শুধু 17 বছর না তো, শুধু 17 বছর এ সরকার না, এর আগের দিকেও তাকান, এর আগের কথা মানুষ ভুলে গেলে তো হবে না। এদেশের কোটি কোটি টাকা পাচার করে এ দেশটাকে পরপর 5বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে বিশ্বের। এরা কারা? এরা তো এই ফেসিস্ট সরকার ছিল না, এর আগের তো ছিল এরা। এই ধরনের দেখেন যে উনি ওনার ইসের কারণে ওনার এখানে পদত্যাগ করার কোনো সুযোগ নাই। উনি যদি পদত্যাগ করে তাহলে আমি ছোট মানুষ, আমি বলবো যে উনি যদি পদত্যাগ করে তাহলে এই দেশের জনগণের কাছে উনি জবাব দিতে পারবে। জনগণের সাথে উনি, আমি ওই ভাষাটা বলতে চাই না ওনার জন্য, যে জনগণ ওনাকে তো বসিয়েছে জনগণ, ওনাকে ওখান থেকে উৎখাত করলে ওনাকে যদি নামতে হয় জনগণ ওনাকে নামতে বলবে। ওনাকে জনগণ যদি বলে যে আমরা চাই না, উনি নামবে। জনগণ কি বলেছে ওনাকে চাই না? বাংলাদেশের এখন বর্তমান যদি ওনার পক্ষে জনগণ শতকরা, আমার মনে হয় জনগণের ভোট যদি না হয় তাহলে শতকরা 95 ঊর্ধ্বে উনি জনগণের ভোট পাবে ওনার পক্ষে, তাহলে উনি কেন পদত্যাগ করবে? ওনাকে বসাইছে জনগণ, উনি যদি ওখান থেকে নামে তাহলে নামাইবে ওনাকে জনগণ। উনি তো রাজনীতির চাপে এটা নামতে পারে না, রাজনীতির নেতারা ওনাকে বসায় নাই, রাজনীতির কোনো নেতাই ওনাদেরকে ওখানে বসায় নাই। এই জন্য আমাদের মানে সর্বাবস্থার আপনারা দেখছেন যে ওই মুহূর্তে ওনার এই গুঞ্জনটা শোনার সাথে সাথেই ইসলামী আন্দোলনে আমির পীর সাহেব চরমনাম, এই ফেসিস্ট বিরোধী যতগুলো রাজনীতি দল আছে, পাঁচ পাঁচটি রাজনীতি দল নিয়ে ওই দিন রাত্রেবেলা হঠাৎ করে বৈঠক করছে, পরামর্শ করছে যে আমরা সবাই একত্রভাবেই এই সরকারের অধীনেই তাকে আমরা যেইভাবেই হোক তাকে সহযোগিতা করব। এই জন্য বলবো, এ সরকারের প্রধান উপদেষ্টা সরে যাওয়ার কোনো সুযোগ নাই। দেশের জনগণ ওনাকে যাইতে দেবে না। জেনে জনগণ যতদিন পর্যন্ত ওনার পক্ষে আছে, উনি ওই যে আমি তো একটা বলতে নির্বাচন নির্বাচন নির্বাচন, আরে নির্বাচন কি? এই নির্বাচন খায় না, ওই যে একজন ব্যক্তি বলছে যে খায় না, চোখে দেখে না, মাথায় দেখে না, নির্বাচন বালিশ মাথা দিয়ে ঘুমায়। এই জনগণ, এই বাংলাদেশের জনগণ 53 বছর নির্বাচনে কোনো স্বাদ পায় নাই, নির্বাচন বলতে কিছু বোঝে নাই। এই জন্য নির্বাচন যদি ওনারা বলে যে 17 বছর, আমি তো দেখি 53 বছর, আমি 53 বছর হিসাব মিলে যে 53 বছর দেশের জনগণ কখনো নির্বাচনে কোনো স্বাদ পায় নাই। দেশের জনগণ 53 বছর পরে দেশে বিপ্লব করে বিপ্লবের সরকার বসিয়েছে, এই জনগণের অধিকার আদায় পর্যন্ত উনি ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত এই দেশের সংস্কার হয়ে সুষ্ঠুভাবে জনগণ যেই নিয়ত ওনাকে বসিয়েছে, এই রক্তের বিনিময়, এই রক্তের প্রতিদান উনি দিয়ে তারপরে উনি ক্ষমতার থেকে নামবে। উনি এই কনে 5 মাস 6 মাস ওই জুন জুলাই, আমার তো এইসবের কোনো হিসাব নাই। নির্বাচন আমরা 53 বছর দেখছি, আমরা 10 বছর নির্বাচন না দেখলে সমস্যা কোথায়? যদি দেশটা ভালো চলে, দেশ ভালো চলে, সমস্যাটা কোথায়? এই জন্য দেশের জনগণ ওনাকে নামতে দিবে না, উনি নামতেও পারবে না, নামার কোনো সুযোগ নাই। আর যিনারা দেখবেন কিছু কিছু নেতা বক্তব্য দিতে যে বিএনপি চায় না, আমি নাম ধরে ফেললাম, আমার ধরাটা ঠিক না, যে সালাউদ্দিন সাহেব যিনি নাকি পলাতক ছিলেন, একটা গুমের ই ছিলেন। আমি তো আমার জায়গা থেকে বলি আসলে সরকার এগুলাকে একদম খালাস করে খালাস হোক, কিন্তু এগুলো তদন্ত করা উচিত ছিল যে উনি যে এই গুমটা কি অরিজিনালি গুম হয়েছিলেন নাকি গুমের ভিতরে কোনো নাটক, ভারতে কোনো নাটক সাজাচ্ছিলেন, এগুলো কিন্তু তদন্ত করে দেখা দরকার। উনি আজকে এত বছর এদেশের বাইরে থেকে উনি এদেশের ভিতরে এসে উনি এখন যাতে উনি বলতে উনি চায় না, যদি উনি পদত্যাগ করে তাহলে দেশের জনগণই সিদ্ধান্ত নেবে পরবর্তী। দেশের জনগণকে ওনাকে চায়, দেশের জনগণকে আমাকে চায়, দেশের জনগণ এখন বর্তমান কোনো রাজনীতিবিদদের চায়? আপনারা দেখেন বলেন দেশের জনগণ কয়টা চাই, তাহলে হনা ভোট দেন, দেশে হনাটা ভোট হয়ে যাক, দেশের হনা ভোটে যে জনগণ কোন দিকে ধাবিত হয়। যদি দেশের জনগণ হনা ভোট হলে যদি ইউনূস সাহেব তো কোনো, আমি ওনার নাম ধরে ফেললাম, উনি মুরব্বী মানুষ, দেশের প্রধান, এটা আমার জন্য বেয়াদবি, আমার দেশের প্রধান উপদেষ্টা, ওনার পক্ষে একটা ভোট হোক, তাহলে দেখা যাক কত পার্সেন্ট ভোট উনি পায় আর কত পার্সেন্ট ভোট রাজনীতি ব্যক্তিরা পায়, এটা পরীক্ষা হয়ে যাক। তো তারপরে দেশের জনগণ, এদেশের জনগণ, এদেশের রাজনীতিবিদের, এই ধরনের রাজনীতিবিদদের যারা নাকি সন্ত্রাস, চাঁদাবাজি, রংবাজি করে দিনের পর দিন চলতেছে, এই ধরনের একজন ব্যক্তিকে দেশের জনগণ চায় না। কিন্তু জনগণ রয়েছে একটা আবদ্ধর ভিতরে, এই আবদ্ধ থেকে এদেশের বর্তমানে যে প্রধান উপদেষ্টা উনি আবদ্ধ থেকে যতদিন পর্যন্ত জনগণকে বাহির করতে না পারবে, একটা স্বাধীন জনগণের হাতে তুলে না দিতে পারবে, ততদিন পর্যন্ত উনি ক্ষমতায় থাক, এটা আমার ব্যক্তিগত চাওয়া।